আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো সবাই কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের যে কোয়েলের ডিমগুলো আজকে ফুটার কথা ছিল সেগুলো কিন্তু ফুটতে শুরু করছে। ডিম থেকে প্রায় অনেকগুলাই বাচ্চা বের হয়েছে, আর অল্প কিছু বাচ্চা বের হওয়া এখনও বাকি আছে। আগামী এক থেকে দেড় ঘন্টার ভিতর কিন্তু ওরাও বের হয়ে পড়বে সবাই। এ খোসাগুলো আমি রেখে দিছি, এগুলো আমরা আমাদের কোয়েলের খাবার হিসেবে ব্যবহার করব। সো সে প্রসঙ্গ বাদ দেই, আমরা এখন বাচ্চার প্রসঙ্গেই থাকি। দেখা যাইতেছে বাচ্চা কিন্তু আস্তে আস্তে বের হইতে শুরু করছে, আর অলরেডি কিন্তু দুইটা সাদা বাচ্চা বের হইছে। শেষ পর্যন্ত জানি না কয়টা সাদা বাচ্চা হবে। সাদা বাচ্চা হওয়ার চাইতে না হওয়াটাই আমি বেস্ট মনে করি, কেননা বাচ্চা সাদা যেগুলো হয় সেগুলো কিন্তু জন্মগত অনেকটা একটু অসুস্থ থাকে। আর কাপড় বিছানোর কারণ হচ্ছে যে আমাদের ছোট ছোট বাচ্চা আছে, এই বাচ্চাগুলো কিন্তু পিছনের সাইডটা নরম থাকে, মানে নাভির ওইখানে, এখান থেকে কিন্তু ব্যথা পাইতে পারে যেহেতু স্টেলের নেট। আর এই বাচ্চাগুলো আমাদের কিন্তু খুব দ্রুত বের হয়ে পড়বে। আমি একটু দেখানোর চেষ্টা করবো এই বাচ্চাটা কিভাবে বের হয়। অনেকেরই কিন্তু একটা ভুল ধারণা আছে যেটা, সেটা হচ্ছে যে বাচ্চা মা কিন্তু ডিম ভেঙে বের করে। মুরগির ক্ষেত্রেও মা ভেঙে বের করে, পাখির ক্ষেত্রেও মা ডিম ভেঙে বের করে বাচ্চা ভিতর থেকে। এটা কিন্তু পুরাটা একটা ভুল ধারণা। এখন আমাদের মতো এগুলো নিয়ে কাজ যারা করে তারাই কেবল বলতে পারবে যে বাচ্চা নিজে নিজেই ভেঙে বের হয়। আমি সেটাও একটু দেখানোর চেষ্টা করব কিভাবে নিজে নিজেই কিন্তু আস্তে আস্তে ভেঙে বের হয়ে পড়ে। আর কখনোই কেউ চেষ্টা করবেন না যে ডিম অল্প একটু ভাঙছে আর বাকিটুকু আমি ভেঙে বের করি, এটা কিন্তু কখনোই চেষ্টা করবেন না। এটা করলে কি হয়, বাচ্চা কিন্তু অনেকটা দুর্বল হয়। অনেক সময় বাচ্চা কিন্তু বেঁচে থাকার চান্সটা কম থাকে যদি পিছনের যে ওর কুসুমটা সেটা যদি পেটের ভিতরে না যায়। ডিম ভাঙতে শুরু করারও কিন্তু দুই তিন ঘন্টা পর দেখা যায় বাচ্চা ডিম পুরোপুরি ভেঙে বের হয়। আমাদের এগুলা কিন্তু সবাই নিজে নিজেই ভেঙে বের হয়েছে। আমি কিন্তু একটা বাচ্চাও নিজে ভেঙে বের করি নাই, কেননা নিজে যদি ভেঙে বের করতাম আমার বাচ্চাগুলা কিন্তু অনেকটা দুর্বল হইতো। আর প্রচুর পরিমাণ কিন্তু লড়াচড়া করতেছে যেহেতু ওরা নিজে নিজেই বের হয়েছে। আর আমি বের করে দিলে ওরা এখানে শুধু শুয়েই থাকতো।
যাই হোক, আমাদের একটা কন্ট্রোলার অর্ডার দিচ্ছি দারাজে, সেটা কিন্তু আগামী দুই তিন দিনের মধ্যেই পেয়ে যাব। কন্ট্রোলারটা হচ্ছে আমাদের যখন লাইটের পারফেক্ট একটা তাপ থাকবে, মানে আমাদের ইনকিউবেটরে পারফেক্ট যখন তাপ থাকবে অটোমেটিক লাইটটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার কমে গেলে তখন কিন্তু পুনরায় লাইটটা আবার চালু হয়ে যাবে বা বাল্বটা চালু হয়ে যাবে। এখানে কিন্তু পুরাটাই আমাকে মেনটেন করতে হয়। অনেক সময় আছে দেখা যায় সারাদিন তো আর এটা নিয়ে বসে থাকা সম্ভব না, কোথাও গেলে দুপুরে ওয়েদারটা একটু গরম থাকে, তখন কিন্তু তাপটা বেড়ে যায়, একটা রিস্ক থাকে ডিম নষ্ট হয়ে যাওয়ার বা বাচ্চা মারা যাওয়ার। সে কারণে মূলত আমি একটা কন্ট্রোলার অর্ডার দিছি, সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো পড়বে কন্ট্রোলারটা। আমি ওইটা কিন্তু এনে লাগিয়ে দেব। তেল ছাড়া গাড়ি কিন্তু বেশি দূর নেওয়া যায় না, চলে ঠিক আছে অল্প একটু। সো আপনি চাইলে অনেক দূর তেল ছাড়া গাড়ি নিতে পারবেন না। আমাদেরও সেই অবস্থাই হয়েছে এখন, তেল ছাড়া গাড়ি আর বেশি দূর নিতে পারতেছি না, মানে রিস্ক নিয়ে আর বাচ্চা উৎপাদন করা সম্ভব না।
একইভাবে কিন্তু নিখুঁতভাবে চারপাশে সমপরিমাণভাবে কিন্তু ভেঙে বাচ্চাগুলা বের হয় অনেক সুন্দরভাবে। আর যে বাচ্চাগুলো মূলত নিজে ভেঙে বের হবে সে বাচ্চাগুলো একটু সুস্থ বেশি হবে।
যেহেতু এখন প্রায় সবসময় আমার ইনকিউবেটরে একশো প্লাস ডিম থাকে, অলরেডি এখনও আছে।
এক মিনিট আগেও যদি আপনি ভেঙে বের করেন বাচ্চাটা কিন্তু আমি বলতে পারি অনেকটাই দুর্বল হবে।
দেশি মুরগির প্রায় চল্লিশ পিসের মতো এবং কোয়েলের আছে ষাট থেকে সত্তর পিসের মতো ডিম।
সে বাচ্চা থেকে আপনার ডিম পেতে কিন্তু অনেক সময় লাগবে। আমাদের এই বাচ্চা থেকে আমরা চল্লিশ দিনের ভিতরে ডিম পাবো আশা করি।
সে কারণে মূলত একটা কন্ট্রোলার অর্ডার দেওয়া।
আমাদের পুরানো কোয়েলগুলো একটু রিজেক্ট টাইপের হয়ে গেছে, যেহেতু খামারেরই রিজেক্ট পাখি ছিল।
আর আজকে যেহেতু বৃষ্টি হইতেছে, বাচ্চাগুলা কিন্তু একটু দেখা যাইতেছে কাঁপতে শুরু করছে অলরেডি।
প্রায় আমাদের এখানেও কিন্তু এক মাস হয়ে গেছে ওরা ডিম পাড়তেছে।
এবারের বাচ্চাগুলো আর আমি সেল করব না, এবারে বাচ্চাগুলো আমি প্যারেন্টস করব, যেহেতু আমাদের প্যারেন্টস কোয়েলগুলো একটু বয়স বেশি হয়ে গেছে।
সে কারণে মূলত আমরা কিন্তু নতুন পাখি প্যারেন্টস করব। দেখা যাইতেছে আমরা যদি ডিম বাচ্চা উঠাইতে যাই ডিম থেকে, তাহলে আমরা কিন্তু বাসায় ডিম খাইতে পারি না।
খামারের রিজেক্ট পাখি, আর আমার এখানে তো প্রায় এক মাস হয়েছে ওরা ডিম পাড়তেছে, বেশি দিন ওদের থেকে আমরা ভালো মানের ডিম কিন্তু ওদের থেকে আমরা আর পাবো না বেশি দিন।
যেমন গতকালকে কিন্তু ছয়টা ডিম পাইছি, আজকে এখনো পাই নাই। তার আগের দিনও কিন্তু আমরা ছয়টা ডিম পাইছি।
অলরেডি আমাদের কিন্তু ডিম ভালো আসতো না, তখন আবার পুনরায় কিছু মেডিসিন ইউজ করাতে এখন কিন্তু বাচ্চাগুলো সুস্থ হইতেছে।
চারটার নিচে আমরা কখনোই ডিম পাই না। আর এরকম তিন চার পাঁচ তিন চার পিস ডিম থেকে কিন্তু আমরা বাচ্চা উঠাইতে তেমন একটা পারি না, আর খাইতে তো পারবোই না।
শুরুর দিকে কিন্তু পাঁচটা ছয়টা বাচ্চা হলে দেখা যেত দুইটা বাচ্চা হাঁটতে পারে না, পা ছড়ানো বা প্যারালাইজ নিয়ে জন্ম নেয়।
আমাদের মিনিমাম পাঁচ থেকে ছয় দিন সময় লাগে বিশ পিস ডিম তৈরি করতে গেলে।
এখন কিন্তু প্রায় পনেরো ষোলোটার মতো বাচ্চা অলরেডি এখন উঠছে। এগুলা কিন্তু দেখা যেতেছে সবই সুস্থই।
আর যদি পাখি আমরা বেশি তৈরি করি বা অনেকগুলো আমাদের প্যারেন্টস হয়, তার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পিস যদি আমরা প্যারেন্টস পাখি তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমরা
যেহেতু প্রায় কয়েক পদের মেডিসিন আমি ইউজ করি যেন বাচ্চাগুলা সুস্থ হয়। সুস্থ বাচ্চা না পেলে কিন্তু আপনি প্রোডাকশনও ভালো পাবেন না এবং তাড়াতাড়ি পাবেন না।
বাসার ডিমও খাইতে পারবো এবং বাচ্চাও অনেক সুন্দরভাবে উঠাইতে পারবো।
আজ থেকে আমরা পঁয়তাল্লিশ দিন পরেই কিন্তু আশা করি ডিম পাবো ওদের থেকেই, যে বাচ্চাগুলো এখন উঠতেছে।
দুই তিন দিনে ডিম দিলে দেখা যাবে প্রায় এক দেড়শো পিস ডিম হয়ে যাবে।
অনেকেই আমরা জানি, অনেকেই জানি না, কোয়েল পাখি মূলত পঁয়তাল্লিশ দিন বয়স থেকে ডিম পাড়তে শুরু করে।
এবং যাদের একটু চাহিদা আছে আমার আশেপাশে, ওদের কিন্তু আমরা বাচ্চা দিতে পারবো।
কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এর চাইতে আগেও পারে যদি ভালো টেক কেয়ার করা হয়, এবং আবার চার থেকে পাঁচ মাসও লাগতে পারে যদি আপনি টেক কেয়ার ভালো না করতে পারেন, মেডিসিন ইউজটা না করতে পারেন।
যেহেতু ডিম দেওয়া সম্ভব না, আমাদের বাসায় যদি খাইতে যায় তাহলে কিন্তু প্রায় প্রতিদিন তিরিশ পিসের মতো ডিম লাগবে সবার জন্য। সে কারণে মূলত ডিম বিক্রি করা সম্ভব না।
সো মেডিসিন সম্পর্কে আমি কখনোই আপনাদের সঙ্গে কিছু শেয়ার করি নাই এবং ফিউচারে যে করব সেরকমও কিন্তু ইচ্ছা নাই, যেহেতু আমি কোনো ডাক্তার না, কোনো অভিজ্ঞ খামারি না।
একশো প্যারেন্টস পাখি না তৈরি করলে আমরা কিন্তু এক হালি ডিমও বিক্রি করতে পারবো না।
আমি চাই না মেডিসিন সম্পর্কে কথা বলে আপনাদের একটু বিপদে ফেলতে। সো আমার চাইতে অভিজ্ঞ অনেকেই আছে বা অনেক বড় বড় খামারি আছে, তাদের সঙ্গে আপনারা পরামর্শ করে মেডিসিন ইউজ করবেন।
মাশাআল্লাহ, আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ডিম ভেঙে বের হইতেছে বাচ্চাটা। যদি আমার মন চাইতেছে আমি একটু হেল্প করে বের করে দিই, কিন্তু আমি হেল্প করবো না।
মূলত আমি যে কাজগুলা করি সেগুলাই আপনাদের দেখানোর চেষ্টা করি, এটাই হইতেছে আমার প্ল্যান।
সবই তো কৃত্রিম উপায় করতেছি, যেহেতু হ্যাচিংটা হইতেছে কৃত্রিমভাবে, কিন্তু প্রাকৃতিকভাবে কোয়েল দিয়ে তো আর আমরা বাচ্চা ফুটাইতেছি না।
সো আমি আপনাদের তেমন কিছু শিখাইতে পারি না, যেহেতু আমি এখনো অভিজ্ঞ হয়ে উঠি নাই।
বেরটাও কৃত্রিমভাবে আমি করতে চাই না, মানে আমার হাতে সাহায্য ছাড়া ডিমটা থেকে বাচ্চা বের হোক, এটাই মূলত চাইতেছি। আর একটু বেবি আস্তে আস্তে বের হয়ে পড়ো।
সো যদি ওরকম অভিজ্ঞ হই কখনো, বা এখনো যতটুকু অভিজ্ঞ আছি ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি।
এই যে বাচ্চাটা দেখতে পাইতেছেন শুয়ে রয়েছে, এটা কিন্তু আমি নিজে বের করছিলাম, যে কারণে বাচ্চাটা কিন্তু শুয়ে রয়েছে, ও কিন্তু তেমন একটা সুস্থ হবে না।
যদি কোনো কিছু বাদ রাখি সেগুলো আপনারা কমেন্টে জানানোর চেষ্টা করবেন, যথাসম্ভব আমি উত্তর দেওয়ার চেষ্টা করব বা আপনাদের হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ।
আমি কৌতূহল বশত কিন্তু এখনই বের করছি। এটা যদি আমি নিজে না বের করতাম এটা কিন্তু হাঁটতে শুরু করতো তখন।
যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, আমাদের ইনকিউবেটরটা খুলে রেখেছি, সো আমাদের ইনকিউবেটরটা আর বেশি সময় খুলে রাখা যাবে না,
আর যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে আমাদের ইনকিউবেটরটার ঢাকনা বা দরজাটা খোলা, সো আমাদের এখানে কিন্তু হাওয়া প্রবেশ করতেছে বাইরে ঠান্ডা।
যেহেতু হাওয়া ঢুকতেছে ভিতরে, বাচ্চাগুলা কিন্তু আগের চাইতে এখন লড়াচড়া কম করতেছে এবং যে বাচ্চাগুলা ডিমের ভিতর ভাঙতে শুরু করছিল, একটা সাউন্ড ছিল ডিম ভাঙার, সেটা কিন্তু এখন আর পাইতেছি না।
আর যেহেতু আমার এখানে ফ্যান চলতেছে, আমাদের বাকি ডিমগুলোর ভিতর বাচ্চা কিন্তু তেমন একটা দ্রুত ভাঙতে পারতেছে না। ফার্স্ট যখন খুললাম তখন কিন্তু একসঙ্গে তিন চারটা বাচ্চা বের হলে একটা সাউন্ড হইতে লাগছিল যে ডিম ভাঙার, সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা বের হলে আমি আবার পুনরায় বন্ধ করে দেবো।
তবু আপনাদের একটু দেখাবো যে এই বাচ্চাটা কিভাবে বের হয়, এতটুকুর জন্যই কিন্তু এখনো আছি ব্লগে।
আর এখানে যেহেতু এখন একটু ঠান্ডা হয়ে গেছে, সে কারণে বাচ্চাগুলো কিন্তু এখানে লেটে এখানে চলে আসছে।
খুব দ্রুত কিন্তু বাচ্চাটা বের হয়ে যাবে।
আর একটু সময় নেবে, বের হয়ে পড়বে।
সো এইভাবে বাচ্চা বের হইতে পারলে দেখা যায় বাচ্চাটা অনেক সুস্থ হয়, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা হয়। আর যদি আপনি ভেঙে বের করেন বাচ্চাটা কিন্তু অনেকটা দুর্বল হবে
আশা করি অনেকের কিন্তু সন্দেহটা দূর হয়ে গেল যে মা পাখি বা মা মুরগি কিন্তু ডিম ভেঙে বাচ্চা বের করে।
বা মৃত্যুর সম্ভাবনাটাও বাচ্চার বেশি থাকে, কেননা একদমই কিন্তু ছোট বাচ্চা, বুঝতেই পারতেছেন কতটাই ছোট।
এগুলো মূলত ধারণা যারা এগুলো নিয়ে কাজ করে না তাদের। আমাদের মতো যারা আছে তারা তো সবাই জানে যে নিজে নিজে ভেঙে বের হয়।
ক্যামেরায় যদি একটু বড় বোঝা যাইতেছে, আসলে বাচ্চাগুলা কিন্তু অনেকটাই ছোট। এই যে বাচ্চাটা কিন্তু কাঁপতে শুরু করছে, দেখা যাইতেছে, যেহেতু ভিতরে কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, প্রায় পনেরো মিনিটের মতো হয়েছে আমি
দেখা যাইতেছে বাচ্চাটা কিন্তু কাঁপতেছে ঠান্ডায়, মানে ঢাকনাটা খুলে রাখার কারণে কিন্তু হ্যাঁ বের হয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু দেখা যাইতেছে ঘাটটা খাড়া, নিজে নিজে যেহেতু বের হইতেছে।
খুলে রাখছি।
আর ওইটা কিন্তু ঘাটটা শোয়ানো, এটা কিন্তু অনেকটাই সুস্থ এটার তুলনায় দেখা যাইতেছে, যেহেতু নিজে ভেঙে বের হইছে।
সো বাচ্চাটা কিন্তু অনেক সুন্দরভাবে বের হয়ে পড়লো আলহামদুলিল্লাহ।
এটাই হচ্ছে নিজে ভেঙে বের হওয়া আর কারো সহযোগিতা বের হওয়া, এইটুকু তফাৎ।
দেখা যাইতেছে বাচ্চাটা কিন্তু ঘাড়টা খাড়া, আর আগে যেটা বের হয়েছে ওটা কিন্তু এখনো ওর চাইতে অনেকটাই দুর্বল, কেননা ওই বাচ্চাটা আমি নিজে বের করছিলাম, এখন আর খুলে রাখবো না।
আমি এখন আটকিয়ে দেবো।